সম্মানিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট, আমার পাশে উপস্থিত শ্রদ্ধেয় আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার মুরব্বী বাবারা, স্নেহের কচিকাচারা তালেবে ইলম ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন কিরাম, আপনারা জানেন ফয়েজলীগ এলাকা নিবাসী যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলের দ্বিতীয় অধিবেশনের আমি অদম দিয়ে কোরআন হাদিসের আলোকে মুমিনদের গুণাবলী কিছু নসিহত আরম্ভ করতে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআন কারীম আয়াত এবং আহাদিসকে সামনে রেখে মুমিনদের গুণাবলী নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন কেরাম, আমার একটা অনুরোধ থাকবে, আমার যে সমস্ত ভাইরা দোকানে পাড়িয়ে যারা বসে আছেন, আপনাদের জন্য আমাদের এলাকার যুব সমাজ যে উদ্যোগ নিয়েছেন, এই মাহফিল তো প্রতিদিন হয় না, এটা আপনাদের জন্য পরকালের জন্য অনেক সৌভাগ্যময় একটি সময়। সব সময় আপনাদের এভাবে হয় না, বা বিভিন্ন মসজিদের মাধ্যমে এভাবে আপনারা নসিহত শুনতে পারেন, কিন্তু এত বড় একটি আয়োজন শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে কি আপনারা কোরআন হাদিসের কথা শুনবেন। আপনাদেরকে এই যুব সমাজ ভাইদের যে উদ্যোগ যারা নিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি তাদেরকে। এরকম একটি সুন্দর মাহফিলের আয়োজন করেছেন, সেই জন্য দোকানে ফারিয়ে আমার ভাইরা এবং মুরব্বীরা আপনারা দোকানে ফারিয়ে গল্প গুজব না করে মাহফিলের প্যান্ডেলে সবাই চলে আসুন। হতে পারে এই আপনার আশাটা, আপনার বসাটা, নসিহত শোনাটা কিয়ামতের দিন আপনি জান্নাতে যাওয়ার জন্য সবাব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন কিরাম, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কি মুমিনদের গুণাবলী নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একটি সূরা নির্ধারণ করে দিয়েছেন, সূরা মুমিনুন নামে। সুবহানাল্লাহ। মুমিনুন বহু বচন, মুমিন এক বচন। মুমিনদের নাম নিয়ে একটি সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে লিপিবদ্ধ করে দিয়েছেন। এর বিপরীত আরেকটি সূরা সূরা কাফিরুন নামে মুমিনদের বিপরীত যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের নামে একটি সূরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে দিয়েছেন। আরেকটি সূরা যারা মুমিন নয়, যারা কাফের নয়, মাঝখানে যারা থাকে, দ্বিমুখী আচরণ যারা করে, তাদের নাম দিয়েও একটি সূরা কোরআনে কারীমে রেখেছেন। এটার নাম হচ্ছে কি সূরাতুল মুনাফিকুন। সম্মানিত হাজিরিন কিরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মূল্যবান নিয়ামত দান করেছেন। এই নিয়ামত হচ্ছে কি ঈমান। সূরা মুমিনুন, মুমিনদের যে গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, শেষ পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই গুণে যারা গুণান্বিত হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন কিরাম, এই সূরার একটি প্রেক্ষাপট রয়েছে। কোরআনে কারীমের প্রতিটি আয়াতের একটা প্রেক্ষাপট থাকে। সূরা মুমিনের একটি প্রেক্ষাপট রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজমার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন উনি। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখতে পাচ্ছেন মৌমাছির মতো কিছু আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ উনি মজলিস থেকে উঠে দেখতে পাচ্ছেন মৌমাছি কোথায়, মৌমাছির আওয়াজ কোথায়, কিভাবে আমার কানে আসতেছে। মৌমাছিকে উনি খুঁজতেছেন, উনি কোনো জায়গায় মৌমাছি পায়নি, আওয়াজ পেয়েছেন। এর ব্যাখ্যা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, মৌমাছির আওয়াজ শুনতে পেলাম কিন্তু মৌমাছিকে দেখতে পেলাম না, কিছু বুঝলাম না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে ওমর, এই মৌমাছির আওয়াজ অর্থাৎ জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এমন একটি সূরা নিয়ে আসছেন, এই সূরার আসার যে ধরন হচ্ছে কি তোমার লাগছে কি মৌমাছির আওয়াজের মতন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন কিরাম, এই সূরার মধ্যে মুমিনুনদের পরিচয় দিয়েছে। মুমিনুন কারা? মুমিনুন শব্দটি এটা মুমিনুন বহু বচন, এক বচন হচ্ছে কি মুমিনুন, অর্থাৎ যারা বিশ্বাসকারী, যারা স্বীকার করে এক আল্লাহকে, একত্ববাদের উপরে যারা বিশ্বাস করে তাদেরকে মুমিন বলা হয়। আর মুমিনুন এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পিয়ারা হাবিব আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সব কিছু অন্তরে বিশ্বাস করে, মুখে স্বীকার করে, কাজে পরিণত করার নামেই হচ্ছে কি ঈমান। এবং এই ঈমানকে যারা ধারণ করবে তাদেরকে বলা হয় মুমিন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন কিরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের যে মুমিনের নাম দিয়ে শুরু করেছেন, এই মুমিনদের গুণাবলী যেভাবে শুরু করেছেন, এই গুণে যারা গুণান্বিত হবেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। মুমিন যারা হয়েছে তারা সফল, যারা ঈমান এনেছে তারা সফল। ঈমানের মতো এই দৌলত যাদের নসিব হয়েছে তারা সফল ব্যক্তি। সার্টিফিকেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে দিয়ে দিচ্ছেন। ঈমান আনার কারণে একজন ব্যক্তি মুমিন হওয়ার কারণে সে যদি ঈমানের যে বৈশিষ্ট্য রয়েছে এগুলি যদি তার ভিতরে যদি পাওয়া যায়, সে প্রকৃত সফল মুমিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে বলা হলো ঈমান কি জিনিস? উনি বলেছেন, আমি বিশ্বনবীর কাছ থেকে আমি শুনতে পেলাম ঈমান বলা হয় তিনটা জিনিসের নাম। এক নম্বর হচ্ছে কি তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস করা, ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা, ওয়াল আমালু বিল আরকান, কাজে পরিণত করা। তিনটা জিনিসের সমন্বয় হচ্ছে কি ঈমান। যে ব্যক্তির ভিতরে ঈমান পাওয়া যাবে তাকে মুমিন বলা হবে। সুবহানাল্লাহ। তাসদিক বিল জানান, অন্তরে স্বীকার করতে হবে। ইকরার বিল লিসান, মুখে স্বীকার করতে হবে। অন্তরে বিশ্বাস ছিল আবু তালেবের, কিন্তু মুখে স্বীকার করেনি, ইমানদার হতে পারেনি।
মুনাফিকরা ইকরার বিল লিসান পাওয়া গিয়েছে, মুখে স্বীকার তাদের পাওয়া গিয়েছে, তাসদিক বিল জিনান পাওয়া যায়নি, সেই জন্য তারা তারাও ইমানদার নয়, তারা মুনাফিক। এবং কাফেররা মুখে স্বীকারও করে না, তাসদিক বিল জিনান নেই, তারা কোনো আমলে নেই, সেই জন্য তাদেরকে কাফের বলা যাবে। আর যারা আল্লাহর সাথে শরীক করে তাদেরকে মুশরিক বলা যাবে। সম্মানিত হাজিরিন কিরাম, এই ঈমানের মতন একটি দৌলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। যে ব্যক্তি এই ঈমানের মতো দৌলত পেয়ে এভাবে যদি তাকে যদি মূল্যায়ন যদি না করে, তাহলে তার আমলও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের একটি আয়াতে বলেছেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেছেন, ঈমানের বিপরীত যারা কুফরিকে নিয়েছেন, যারা আল্লাহকে স্বীকার করেনি, আল্লাহ বলেছেন তারা যতই কাজ করুক না কেন, ফাকাদ হাবিতা আমালু, তাদের আমল আমি নষ্ট করে ফেলব, তারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। কোরআনে কারীমের আরেকটি আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া, মুসলমান হওয়া ছাড়া কোনো ব্যক্তি যদি কোনো ধর্ম নিয়ে যদি আমার কাছে যদি আসে, ফালান ইউকবালা মিন, কখনো গ্রহণ করা হবে না। আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে কি ইসলাম। সুবহানাল্লাহ। ঈমান সেটা বিশ্বাসের সাথে সম্পর্ক, আর ইসলাম সেটা আমলের সাথে সম্পর্ক, অর্থাৎ আমল বিল আরকানের সাথে ইসলাম সম্পর্ক। ঈমান এবং ইসলাম দুটোটা ভিন্ন জিনিস, এক অপরের কিন্তু পরিপূরক। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা বাকারার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এদিকে আবার ঈমানদার বলেছেন, ঈমানদারদেরকে বলেছেন আল্লাহ, ইসলামে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে শুধুমাত্র ঈমান থাকলে হবে না, ইসলামও পাওয়া যেতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শুধু ঈমান থাকলে হবে না, আপনার ভিতরে ইসলামও পাওয়া যেতে হবে, অর্থাৎ আমলও পাওয়া যেতে হবে। তাহলে আপনাকে বলা হবে পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন কিরাম, বলতে চেয়েছিলাম সফল মুমিনের ঈমানের মধ্যে একটি দাওলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈমানদার হয়ে তাদের মধ্যে সফল মুমিন কারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ বলেছেন সফল মুমিন যারা, যারা ঈমানদার তারা সফল। সফল মুমিন কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজের মধ্যে খুশু খুশু পাওয়া গিয়েছে, একাগ্রতা পাওয়া গিয়েছে। যারা এমনি নামাজ পড়ে না, তাদিল আরকানের সহিত খুশু হুজুর মাধ্যমে নামাজ পড়ে। খুশু হুজু কাকে বলা হয়? হুদুরুল কলবি বাইনা ইয়াদাইল্লাহি তাআলা। একজন মুমিন বান্দা যখন সে যখন নামাজ আদায় করে, সে এমনভাবে নামাজ আদায় করে তার কলবটা আল্লাহর নিকট উপস্থিত থাকে। সুবহানাল্লাহ। কলব কোথায়? হুদুরুল কলবি বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর সাথেই তার কলব থাকা থাকে। এখন তো আমরা নামাজ পড়লে নামাজের ভিতরে অনেক কিছু খবর চলে আসে, আল্লাহর স্মরণ ছাড়া বাকি সব চলে আসে। শয়তান আমাদেরকে গ্রাস করে ফেলে, আমাদের নামাজ নষ্ট করার জন্য সারাক্ষণ সে তো চেষ্টাই চালিয়ে যাচ্ছে। সেই জন্য আমার আল্লাহ বলেছেন ওই সমস্ত মুমিনরা সফল যাদের নামাজের মধ্যে খুশু হুজুর রয়েছে, একাগ্রতা রয়েছে, বিনয় রয়েছে, ইতমিনানে কলব রয়েছে। ওই সমস্ত মুমিনদের নামাজে, যাদের নামাজে খুশু হুজুর রয়েছে, তাদিল আরকানের মতো নামাজ যারা পড়বে, তার এ সমস্ত মুমিনরা এই সফল। সুবহানাল্লাহ। হাদিসে জিবরিলের মধ্যে বলেছেন কিভাবে ইবাদত করতে হবে। একজন মুমিন বান্দা যখন নামাজ আদায় করবে, বিশ্বনবী বলেছেন উবুদুল্লাহ কান্নাকা তারাহ। বিশ্বনবী বলেছেন হে আমার উম্মতরা, তোমরা এমন ভাবে ইবাদত করো কান্নাকা তারাহ, যেমনিভাবে তোমরা আল্লাহকে দেখতে পাও, মনে হচ্ছে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, এরকম নামাজ আদায় করো। ফাইল্লাম তাকুন তারাহু, আল্লাহকে দেখার যদি এরকম যদি চোখ যদি বানাইতে না পারো, এরকম সামর্থ্য যদি করতে যদি না পারো, তাহলে মনে রেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখতেছে, এটা মনে করে সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতরা, তুমি নামাজ আদায় করো এমন ভাবে, এমন নামাজ আদায় করো যেই নামাজ মনে করা হবে এটা আমার শেষ নামাজ, এটা আমার আখিরের নামাজ মনে হয়, এরপরে আমার আর নামাজ আদায় করার সুযোগ হবে না। এমনভাবে যদি আমরা নামাজ আদায় করি, তাহলে এই নামাজ খুশু হুজু একাগ্রতা থাকবে। এই সমস্ত ব্যক্তি যারা, যাদের নামাজের মধ্যে খুশু হুজু পাওয়া যায়, তারা সফল। সুবহানাল্লাহ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আমার আল্লাহ বলেছেন, সফল মুমিনদের দ্বিতীয় গুণ হচ্ছে কি, যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে, বেফায়দা কাজ থেকে বিরত থাকে, লাভবিহীন কাজ থেকে যারা বিরত থাকে, তারা হচ্ছে কি সফল মুমিন। মুমিনদের প্রতিটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কাজের মধ্যে বরকত এবং সব কাজ তাদের সব সময় সময়টা মূল্যায়ন করেছে। মুমিনরা বাজার করতে গেলেও সওয়াব ইবাদত, মুমিন ঘুম খেতে গেলেও ইবাদত, মুমিন ওয়াশরুম করতে গেলেও ইবাদত। যদি বিশ্বনবীর তরিকা অনুযায়ী যদি হয়, তাহলে এরকম মুমিনের ইবাদত যদি এত মূল্যায়ন যদি করা হয়ে থাকে, তাহলে একজন মুমিন তার সময়কে অবমূল্যায়ন অনর্থক কাজে কিভাবে ব্যয় করা হয়? যে সমস্ত ভাইরা তাদের সময়কে অনর্থক কাজে বিভিন্ন গান বাজনা, বিভিন্ন নাচ গানের মধ্যে, বিভিন্ন বেফায়দা লাভবিহীন কাজের মধ্যে সে সমস্ত ভাইরা তাদের সময়কে ব্যয় করে থাকে, তারা প্রকৃত মুমিন, সফল মুমিন হতে পারে না। আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সফল মুমিনের দ্বিতীয় গুণ হচ্ছে কি, ওই সমস্ত ব্যক্তিরা যারা অনর্থক কাজের মধ্যে সময় ব্যয় করে না, যারা বেফায়দা কাজ থেকে বিরত থাকে, তারাই হচ্ছে কি সফল মুমিন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। বিশ্বনবী বলেছেন, ইসলামের সৌন্দর্যের মধ্যে একটা সৌন্দর্য হচ্ছে কি, মুমিনরা বেফায়দা জিনিসের মধ্যে, লাভবিহীন জিনিসের মধ্যে তারা সময় কাটাবে না। তারা লাভজনক জিনিসের মধ্যে যেখানে যাবে তারা লাভজনক জিনিসকে তারা খুঁজে বের করবে। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা। ইবাদুর রহমান আল্লাহর বান্দার পরিচয় দিতে গিয়ে বলেছেন, আল্লাহর বান্দাদের সময় সব সময় চব্বিশ ঘন্টা তারা মূল্যায়ন করে। অনর্থক যে সমস্ত কাজের মধ্যে যখন কোনো ব্যক্তি কর্মকাণ্ড যদি করে থাকে, তাদের পাশ দিয়ে যখন ইবাদুর রহমান যখন চলে যায়, তারা বলে যে মাররু কিরামা, তারা সম্মানের সহিত চায়, অর্থাৎ ওদের কাজে তারা ওদের সাথে সময় ব্যয় না করে সে এমনি এড়িয়ে চলে যায়। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের প্রতিটি সময় মূল্য মূল্যবান রয়েছে, সুতরাং তারা বেফায়দা কোনো কাজের মধ্যে তাদের সময় তারা ব্যয় করে না। তারা ব্যয় করে কখন? সমস্ত মানুষরা যখন নির্জনে ঘুম যেতে থাকে তারা তাহাজ্জুদ নামাজ আদায় করে। মানুষরা যখন মুসল্লিরা যখন চলে যায় তখন তারা বিভিন্ন আওয়াবিন পরে স্বাস্থ্য নামাজ আদায় করে, ইশরাক নামাজ আদায় করে। তারা জানে এই সময়টা কিভাবে আমাকে মূল্যায়ন করতে হবে, কারণ আমার যতটুকু সময় থাকে এই সময়কে যদি আমি মূল্যায়ন যদি না করি তাহলে আল ওয়াক্তু হুয়াল হায়াত ফালা তাকতুলু। প্রতিটা সময়ের জন্য আল্লাহকে কোরআনে কারীমের একটি আয়াতের মধ্যে বলেছেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। কিয়ামতের দিন যখন তারা দুনিয়ার হায়াত চাইবে, সময় চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবে, হে বান্দারা, আমি তোমাকে কি আওয়ালাম নুআম্মিরকুম, আমি তোমাকে কি সময় দিই নাই, তোমাকে কি বয়স দিই নাই, যেই বয়সের ভিতরে তুমি ইবাদত করার সময় থাকতো, এরকম সময় আমি তোমাকে দিয়েছি, কেন তুমি সময়কে ব্যয় করেছ না জায়েজ কাজের মধ্যে? আজকে আফসোস করার মতো কোনো কিছু নেই, আফসোস করতে থাকবে, তারপরেও তোমাকে দুনিয়াতে আবার প্রেরণ করা হবে না, আফসোস করতে হবে ওই সময়। তাহলে সফল মুমিনের দ্বিতীয় গুণ হচ্ছে কি, যারা অনর্থক বেফায়দা কর্মকাণ্ড থেকে যারা বিরত থাকে। তিন নম্বর হচ্ছে কি, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাত দানে সক্রিয় রয়েছে, যারা যাকাত আদায় করে,
কতক্ষণ এরপরে কি
যাদের উপরে সামর্থ্যবান যারা ব্যক্তি রয়েছে, তারা যখন তাদের উপরে যখন মাল নেসাব হাউলার নেসাব যদি হয়ে যায়, তারা যদি সামর্থ্যবান যদি হয়ে যায়, তাদেরকে যাকাত আদায় করে তারা। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যাকাত যখন তাদের উপর ফরজ হয়ে যায় তখন তারা যাকাত আদায় করে।
ওনাদের কতক্ষণ সময় দিবেন?
তাহলে সফল মুমিনের তৃতীয় গুণ হচ্ছে কি, যাকাত আদায়ে যারা সক্রিয় তারাই সফল মুমিন। সুবহানাল্লাহ। যাকাত আদায় না করলে তার ভয়াবহ শাস্তিও কোরআনে কারীমের মধ্যে রয়েছে।
ওনারা কখন দিবেন?
আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেছেন, যারা সম্পদ জমা করে রাখেন, ওয়াল ফিদ্দাতা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা ব্যবহার করে না, ব্যয় করে না এই সম্পদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেছেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। আল্লাহ বলেছেন তাদের সমস্ত সম্পদ আমি আগুনের মধ্যে দগ্ধ করাবো। ফাতুকওয়া বিহা, তার পিঠে এবং পেটে কপালে আমি দাগ দিব না, আউযুবিল্লাহ। তো যারা যাকাত আদায় করে না তাদের ব্যাপারে ওয়াঈদ, তাদের ব্যাপারে ধমকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়েছে। এটা তিন নম্বর গুণ। চার নম্বর সফল মুমিনের গুণ হচ্ছে কি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ বলেছেন যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে তারাই হচ্ছে কি সফল মুমিন। এই ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। বিশ্বনবী বলেছেন আমার উম্মতের মধ্যে উম্মতরা যদি দুটি জিনিসের যদি তারা যদি গ্যারান্টি দিতে পারে, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করানোর জন্য আমি নিজেই গ্যারান্টার হয়ে যাব। সুবহানাল্লাহ। দুটি জিনিস, একটা হচ্ছে কি মুখ আর একটা লজ্জাস্থান। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। সফল মুমিনের গুণাবলীর মধ্যে একটি গুণ হচ্ছে কি, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, বেফায়দা কাজের মধ্যে লিপ্ত হবে না তারা। পুরুষের ব্যাপারে বলেছেন তারা যদি দুটি জিনিসকে যদি তারা গ্যারান্টি দিতে পারে, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করানোর জন্য আমি নিজেই গ্যারান্টার হয়ে যাব। সুবহানাল্লাহ। মেয়েদের ব্যাপারে বলেছেন, মহিলাদের ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা তাদখুলুল জান্নাহ মিন আইয়ি আবওয়াব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেছেন যে সমস্ত আমার উম্মতের মধ্যে মহিলারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা রমজান মাস যখন আসবে তারা রমজানের রোজা আদায় করবে, স্বামীর আনুগত্য করবে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, চারটি কাজ যদি কোনো মহিলার কাছে যদি পাওয়া যায়, বিশ্বনবী বলেছেন আমার আল্লাহ তাদের জন্য তাদখুলু জান্নাহ মিন আইয়ি আবওয়াব, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সময় হাজির কিরাম, সময় শেষ একেবারে সন্নিকটে। আসলে এই কম সময়ের ভিতরে কিভাবে এত গুণাবলী আমি শেষ পর্যায়ে করে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে এই সফল মুমিনের গুণাবলীর মধ্যে লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, যারা নিজের স্ত্রী এবং মালিকানাভুক্ত দাসী ছাড়া যারা অনর্থ কাজের মধ্যে যারা নিজের লজ্জাস্থানকে যারা ব্যয় করে না, তারাই হচ্ছে কি সফল মুমিন। এরপরে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত আমানতের ব্যাপারে যারা সক্রিয় রয়েছে, আমানতের খেয়ানত করে না, তারাই সফল মুমিন। এরপর আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা যারা ওয়াদা রক্ষা করে তারাই সফল মুমিন। এবং এরপর আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, আল্লাহ বলেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজের যারা হেফাজত করে তারাই সফল মুমিন। এরপরে বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, যারা এই গুণে যারা গুণান্বিত হবে তাদেরকে আল্লাহ ওয়ারিস বানিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউসের। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন কিরাম, এই গুণে আমি কোনো হাদিসের দিক দিয়ে এখনো পর্যন্ত যেতে পারিনি সময়ের অভাবে, সেই জন্য আমাকে শেষ করতে বাধ্য হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মুমিনদের যে গুণাবলী বর্ণনা করলাম, এই গুণে গুণান্বিত হয়ে নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।